ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় মনোবল হারাচ্ছেন ইসরায়েলিরা। রাত হলেই ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। যেসব এলাকায় নেই বোম্ব শেল্টার, সেখানকার পরিস্থিতি আরও দুর্বিষহ। বাধ্য হয়ে পরিবার নিয়ে আন্ডারগ্রাউন্ড রেল স্টেশনে রাত কাটাচ্ছেন শত শত ইসরায়েলি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গেল শুক্রবার থেকে ইরানের সাথে পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভে পরিণত হয়েছে ইসরায়েল। রাত হলেই রাজধানী তেল আবিব সহ বিভিন্ন স্থানে চলছে মিসাইল বৃষ্টি। দিনকে দিন আতঙ্ক আরও ছড়িয়ে পড়ছে ইসরায়েলিদের মাঝেও। রাত হলেই হামলার শঙ্কায় নাজেহাল ইসরায়েলিরা। নিজ বাসা ছেড়ে আশ্রয় নিচ্ছেন স্থানীয় বম শেল্টারগুলোতে। যেসব শহরে পর্যাপ্ত শেল্টার নেই তারাই পড়েছেন সবচেয়ে বিপদে। উপায় না পেয়ে শহরের আন্ডারগ্রাউন্ড রেল স্টেশনে রাত্রিযাপনের জন্য ভিড় করছেন তারা।
এই স্টেশনে আজকে নিয়ে 2 দিন ধরে আছি। আমি খুবই জনবসতিপূর্ণ শহরে থাকি। ঘরবাড়িগুলো সেখানে অনেক পুরনো। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সহ্য করতে পারবে না। কোনো শেল্টারও নেই যে সেখানে ছেলে মেয়ে নিয়ে উঠব। আমি খুবই আতঙ্কিত। এখন এই আন্ডারগ্রাউন্ড স্টেশনই বাড়ির চেয়ে নিরাপদ মনে হচ্ছে।
রাত কাটানোর জন্য এখানে বাধ্য হয়ে এসেছি। রাতের বেলাতে বেশি হামলা হয়। সন্ধ্যা 7টায় আসি, আবার পরের দিন সকাল 7টায় এখান থেকে বের হই।
নাগরিকদের সহায়তায় তেল আবিব সহ অন্যান্য শহরের ভূগর্ভস্থ রেল স্টেশনগুলোকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। বাসিন্দাদের সবার জন্য বিতরণ করা হচ্ছে ম্যাট্রেস সহ শুকনো খাবারও।
তেল আবিবে এমন আন্ডারগ্রাউন্ড স্টেশন 10টা আছে। ইসরায়েল ইরানের সাথে নতুন করে সংঘাতে জড়ানোয় সাধারণ নাগরিকদের জীবন হুমকির মুখে পড়েছে। এই দুর্যোগকালীন স্টেশনগুলোকেই শেল্টার হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 এর কারণে এ পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 24 ইসরায়েলির, আহত হয়েছে আরও বহু মানুষ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।